হুম।
আজকের মাধ্যমিক পরীক্ষার্থী আমাদের গজাপোয়ালি বারাতলা হাই স্কুলের ছাত্রী, হাজনাচে স্কুলে সিট পড়েছিল, ওখানে সেন্টারে অসুস্থ হয়ে যায় এবং আমাদের লক্ষ্মীবালা দত্ত হসপিটালে আমরা সেরামই ব্যবস্থা রেখেছি যাতে কোনো পরীক্ষার্থীরা অসুস্থ হয়ে গেলে এখানে পরীক্ষা দেওয়ার মতো সেরকম একটা পজিশান ঘর আমাদের রয়েছে, দুটো ঘর রাখা আছে। এবং এই ছাত্রীটি আজকে পরীক্ষা দিল, এই হসপিটাল থেকেই আমরা পরীক্ষা দেওয়ালাম এবং এখন সুস্থ আছে, ওকে ছেড়ে দিচ্ছে। আমাদের এলাকার যত পরীক্ষার্থী আছে, যত স্টুডেন্ট আছে, তাদের জন্য আমাদের লক্ষ্মীবালা দত্ত হসপিটাল আমরা এখানে পরীক্ষা, যদি অসুস্থ হয়ে পড়ে তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা এখানে আমাদের আছে এবং আমরা করেছি।
আপনার নাম?
বুচান ব্যানার্জি, সভাপতি, বজবজ টু পঞ্চায়েত সমিতি। থেকে দিবি কোনটা দেখ, হ্যাঁ ভালো পরীক্ষা দিবি, কোন টেনশন করিস না, ঠিক আছে? আর তো তোমরা ভালো থেকো, ঠিক আছে? কালকে একটু খাইয়ে ফাইয়ে পাঠাবে।
আর জ্বর থাকলে ঠিক আছে এসে দেখিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
জ্বর এখন নেই, বলছে জ্বর ছিল,
ঠিক আছে,
এমন কদিন ভরে জ্বর ছিল বলে না,
জ্বরের ওষুধ খাইয়েছি।
হ্যাঁ
একদম সকালে আজকে খেতে পারেনি।
তাই, হ্যাঁ আচ্ছা।
রান্না ভাত রেডি হয়েছিল, খেতে পারেনি, মুখে ভালো লাগেনি। নাহলে কদিন ভরে খেয়ে গেছে ও,
পরীক্ষা কেরম দিলি? পরীক্ষা কেরম হয়েছে? ভালো হয়েছে?
আজকে খেতে পারেনি একদম।
পারিসনি ভালো? ভালো পারিসনি?
ও যা হয়েছে পাস হয়ে যাবে, চলো।
আর খাতা খাতা তো হ্যাঁ এই তো। আপনারা কি ম্যাডাম? আবার এত নোংরা হয়ে গেছে।